হ্যালো গাইস, আমি শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি গেলাম, বাবার বাড়ি থেকে আবার শ্বশুর বাড়ি গেলাম। মনে করছেন কি, আসলে আমার বাবার বাড়ির পাশে একটা ছোট্ট একটা রেস্টুরেন্ট হয়েছে, তার নাম হচ্ছে শ্বশুরবাড়ি। খুব সুন্দর একটা প্লেসে, আমার বাবার বাড়ির থেকে খুব কাছে একটা এই শ্বশুরবাড়ির রেস্টুরেন্টটা তৈরি হয়েছে। আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম। আমি প্রতিবারই বলি যখন বাবার বাড়িতে যাই সবাই মিলে ঘুরতে যায়। আজ এখানে এসেছিলাম ঘুরতে, দেখেন ঢুকছি। এই শ্বশুরবাড়ির রেস্টুরেন্টটার স্পেসটা অনেক বড় এবং এখানে অনেক সুন্দর একটা পরিবেশ। এখানে অনেক মানুষের রেসপন্স পাচ্ছে, খুব সুন্দর লাগলো, তাই আমরাও গিয়েছিলাম। আমরা আগে থেকে বুকিং করে গিয়েছিলাম যে অনেক ভিড় ছিল তার জন্য। আপনারা যদি যেতে চান তাহলে এরকম ফোন দিয়ে বুকিং করে যেতে পারেন। আর আপনারা যদি বুকিং করে না যান তাহলে কিন্তু অনেক ওয়েট করতে হয় এখানে। আর অনেক মানুষ ছিল এখানে, তার জন্য আমরা আগে থেকে বুকিং করে গিয়েছিলাম। আমাদের জন্য একটা সুন্দর একটা টেবিল বুকিং করে রেখেছিল, তারপরে আমরা যেয়ে সেখানে সবাই বসি। স্পেসটা অনেক বড় ছিল এবং তাদের সার্ভিসিংটা অনেক ভালো ছিল, আমার খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে সবাই একটু যেয়ে ঘুরে আসবেন, আপনারা বুঝবেন অনেক সুন্দর। আর এখানে একটা সুন্দর একটা ছবির প্লেস করেছি, এখানে সবাই ছবি তুলছিল, আমরাও পরে একটু ছবি তুলেছিলাম। বাচ্চা কাচ্চা নিয়ে গিয়েছি, তারা ছবি তুলবে না তাই কি হয়। আর দেখেন বাচ্চারা অনেক খুশি। আমরা অনেক রাতের দিকে গিয়েছিলাম সবাই মিলে ঘুরতে। আর ভাই বোনেরা যখন এক জায়গায় হয় অনেক মজা করে, অনেক আনন্দ করে। আর আমরা সবসময় প্রতিদিন ঘুরতে বের হই। এটা আমার ভাইয়ের ছেলে, এটা আমার বোনের মেয়ে, এটাও আমার বোনের মেয়ে। আর সবাই মিলে খুব মজা করছিল, আমি ভিডিও করছিলাম একটু। আর এইদিকে সুন্দর সুন্দর লাইটিং করা ছিল, আমারও খুব ভালো লাগছিল, তাও একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমরা যাওয়ার পরপরই আমাদের খাবারটা আমরা অর্ডার করি, তারপরে আমরা অপেক্ষা করছিলাম। বাচ্চা কাচ্চারা তো খুব মজা করছিল। এদিকে দুই ভাই বোন তো খুব মজা করছিল, সেটাও আমি একটু ক্যামেরা বন্দি করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখেন এদের বন্ডিংটা অনেক সুন্দর, আর যখন এরা একসাথে হয় খুব মজা করে, আমার খুব ভালো লাগে। এটা আমার ভাইয়ের ছেলে এবং বোনের মেয়ে, ওরা খুব আনন্দ করছিল, খেলা করছিল। এ দেখে দুজন খেলা করতে করতে একটু রাগ করে দেখি চলে যাচ্ছে আমার ভাইয়ের ছেলেটা, আবার ওর বোনটা আবার ওকে ধরে নিয়ে আসছে, সেটাও আমি একটু ক্যামেরা বন্দি করলাম। ওদের খেলা দেখতে দেখতে এদিকে আমাদের খাবারটা চলে আসলো, সবাই মিলে খুব মজা করে খাচ্ছিলাম। আমাদের এই খাবারটা আমরা চিকেন ফ্রাই অর্ডার করছিলাম, অনেক মজা আর অনেক কিসমি ছিল। এটা যেমন দেখতে যেমন লোভনীয় তেমন খেতেও অনেক মজা। আপনারা যদি কালীগঞ্জ থানার ভিতরে থাকেন, আশেপাশে থাকেন, অবশ্যই যে একবার ট্রাই করবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছিলো। আর আমি শ্বশুরবাড়ি ছিলাম তখন সবসময় ফেসবুকে দেখছিলাম, এর রিভিউটা খুব ভালো লাগছিল। পাশে একটা মিরর ছিল, আমি একটু ছবি তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। আপনারা সবাই আমার এই ভিডিওটা কোথা থেকে দেখছেন একটু সুন্দর একটা কমেন্ট করবেন, তাহলে আমি বুঝবো যে আমার ভাই বোনেরা দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখে, আমার খুব ভালো লাগে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার খুব ভালো লাগে। আপনাদের সুন্দর কমেন্ট দেখে আমার আরও নতুন নতুন কিছু করার আমার উৎসাহিত হই আমি। এখানে আমার ভাইয়ের ছেলে, বোনের ছেলে ছিল, ওরা ছবি তুলছিল। এবার আমার মেয়ে একটু যে ছবি তুললো, ওদের ছবি তোলা দেখে আমার খুব ভালো লাগছিলো, তাই আমি একটু ভিডিও করলাম। এবং বাড়িতে বাবা মা ছিল, তাদের জন্য একটু পার্সেল নিয়ে চলে আসলাম শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি। আল্লাহ।